সমস্যা প্রেশার তো
নাকি?
চা কামছি চা একদম হিন্দি বাড়ি যারা কম চা না শাখা ছিলাম লিসা লিসা।
30-70 আছে,
কম আছে।
একটু বেশি আছে।
না বসি বেশি বেড়ে দেখা যায় সমস্যা জায়গা।
তো ফ্রেন্ডস, আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসী ব্যাবসা। তো যারা নতুন ফার্মেসী ব্যাবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসী ব্যাবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কিভাবে, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। তো আপনি যদি নিয়মিত আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমাদের এই চ্যানেল থেকে ফার্মেসী ব্যাবসা সংক্রান্ত সকল নলেজ কালেক্ট করতে পারবেন এবং ফার্মেসী ব্যাবসা কীভাবে শিখবেন সেই সম্পর্কে জানতে পারবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কীভাবে সেই সকল বিষয়ে আপনি আমাদের এই চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন বিস্তারিত নলেজ।
তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসী ব্যাবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনের অপশন সিলেক্ট করে রাখুন। এবং আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সকল প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত রিভিউ স্টেপ বাই স্টেপ আমাদের এই চ্যানেলে পাবলিশ হচ্ছে এবং আরও যতগুলো বাকি আছে সবগুলো পাবলিশ হবে। তো এটা নাই। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।